বন্ধুরা দেখতে পাচ্ছ বট গাছগুলো কীভাবে হয়েছে কোথায়? জাস্ট এখানে আমার একটা থার্মোকলের টব ছিল আর কি, মানে পেটি। সে পেটিতে কিভাবে গাছ দুটো হয়ে গেছে আমি দেখাচ্ছি তোমাদের কীভাবে হয়েছে। দেখো, এ দেখো, এ দেখো এখানটায় হয়েছে, দেখতে পাচ্ছ? এ দেখো, হ্যাঁ, এটা মনে হচ্ছে একটাই গোড়া, আমি এখনও বুঝতে পারছি না। এটাকে আমি কিন্তু আজকে তুলবো, এই দিক থেকে তুলতে হবে আমাকে। হ্যাঁ, পুরোপুরি দেখতে পাচ্ছ কীভাবে এই অবস্থাটা হয়েছে। এক একটা ইয়ে দেখো, হ্যাঁ, এদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা। এ দেখো, এটা যে কীভাবে হয়েছে, বাপরে, এর গোড়া তো সাংঘাতিক ছেড়ে দিয়েছে একদম। এ দেখো, এটা কী অবস্থা, কী অবস্থা গোড়াটা দেখো, পুরো টবটাই ও কিন্তু মাটিটা খাচ্ছে টবের। দেখো পুরো টবের মধ্যে ও কিন্তু শিকড় চালিয়ে দিয়েছে একদম। দেখো শিকড়ের অবস্থাটা কীভাবে চালিয়েছে আর কি। তা আমি ওদেরকে আজকে তুলবো, তুলে ওদেরকে পটিং করব, বনসাই করব। তো সে পর্যন্ত তোমরা অপেক্ষা করো। বন্ধুরা, আমি দেখালাম যে গাছটা কোথায় ছিল। এই যে দুটো গাছ হয়েছিল, দুটো বট গাছ দেখালাম যে জায়গাটায় হয়েছিল একটা থার্মোকলের বক্সে। তো আমি এখানটায় কেটে দিয়েছিলাম, এখানটায় কেটে দেওয়ার ফলে হলো কি এটা দুটো বিচ্ছিন্ন হয়ে গেল আর কি। একটা গাছ ছিল, একটা গাছ থেকে দুটো হয়ে গিয়েছিল আর কি। দুটো গাছ সাংঘাতিকভাবে বাড়ছিল। আর বট গাছ জানো যে সহজাত উদ্ভিদ রাঢ়বঙ্গের, দারুণভাবে বাড়ছিল, কোনো জল নেই, কিচ্ছু নেই, কিন্তু পুরো মানে থার্মোকল বক্সটার মানে পেটিটার পুরো সার মাটি যা ছিল আর কি সেটা থেকে ও খাবার সংগ্রহ করছিল আর কি দ্রুত বেড়েছে দেখো। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে একে আমি বনসাই করব। তো বনসাইটা কীভাবে করব সেটা দেখো, একটু লক্ষ্য করো। বনসাইটা করতে গেলে কি করতে হয়, প্রথমেই করতে হবে কি, প্রথমে এত শিকড় আমি কিন্তু রাখবো না, এত শিকড় আমি রাখবো না, যার জন্য শিকড় আমি কেটে দেবো। এত শিকড় রাখলে হবে না, কারণ বনসাই করতে গেলে এত বেশি শিকড় হলে রাখতে চাইবেন এক নম্বর, আর বিশাল হয়ে যাবে। আর বিশাল তো আমার দরকার নেই, আমি গাছটা ছোটো রাখবো। আর ছোটো রাখতে গেলে আমাকে কিন্তু শিকড় কাটতে হবে এবং কাণ্ডও কাটতে হবে। দেখো আমি কীভাবে একে বনসাই রূপান্তরিত করছি। শিকড়গুলো কেটে দিলাম, কত শিকড় কাটলাম দেখো, এই শিকড়গুলো সব কেটে দিলাম।
এই শিকড়গুলো গাছটা আমি কেটে ফেললাম, কেটে দিলাম কেন না আমি তো এই শাখার শিকড় অনেক বেরোবে, এই শিকড় থেকে প্রচুর শিকড় হয়ে যাবে, বট তো এর তো সাংঘাতিক বৃদ্ধির ক্ষমতা আর কি। তো আমি এবার কি করব না, এই গাছটাকে এই যে মাটিটাই, এই যে টবটা, এই যে মাটি দেওয়া আছে এর মধ্যে, এই মাটির মধ্যে আমি কিন্তু গাছটাকে বসাবো। তো সেই বসানোর মুহূর্তটা দেখবে যে কিভাবে আমি বসাচ্ছি। হ্যাঁ, তো এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এর মধ্যে সার মাটি সব দেওয়া আছে। হ্যাঁ, আবার আমি সার মাটি দেবো। তো সার মাটি দিয়ে আমি কিন্তু একে পটিং করব। দেখো, তো তার আগে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এটাকে বনসাই যেহেতু করবো তাই বেশি বড় রাখবো না, গাছটাকে আমি বড় রাখবো না, গাছটাকে আমি কিন্তু ছোট করে দেবো। তো ছোট করতে গেলে আমাকে এখান থেকে কাটতে হবে, এইখান থেকে আমি কেটে ফেলবো গাছটাকে। এই গাছটার এখান থেকে আমি কিন্তু কেটে ফেলবো, একদম এখান থেকে কেটে দিচ্ছি। দেখো, এইখান থেকে আমি কেটে দিচ্ছি ফুললি, না কাটলে হবে না, এটা বনসাই করতে গেলে নিয়ম হচ্ছে ওরকম। দেখো এতটা ডাল আমি কিন্তু ওর কেটে ফেললাম, অর্থাৎ মোটামুটি ছিল প্রায় 2 ফুটের মতো, হ্যাঁ 2 ফুটের মতো ছিল গাছটা, হ্যাঁ শিকড় সহ। আমি একে রাখলাম শুধু মানে গোড়া থেকে আমি 8 ইঞ্চি রাখলাম, বাকিটা আমি কেটে ফেললাম। এইবার আমি কিন্তু এই টবটায় ওকে বসাবো। তো টবটায় আমি প্রথমে একটু গর্ত করে নিচ্ছি। আর এই মাটিটা বলে দিই, মাটিটা হচ্ছে সাধারণ মাটির সঙ্গে, অর্থাৎ মানে গার্ডেন সয়েলের সঙ্গে কিছুটা ভার্মি কম্পোজ, মানে 10% ভার্মি কম্পোজ আর 20% আমি কোকোপিট দিয়েছি, আর বালি দিয়েছি 30%, বাকিটা হচ্ছে আমার গার্ডেন সয়েল। তো আমি এবার এইটাতে এখানে বসাবো। কীভাবে বসাচ্ছি দেখো, এরকমভাবে আছে ও, একে একদম স্ট্রেটই বসাবো, এরকমভাবেই বসাবো। হ্যাঁ, এরকমভাবে বসাচ্ছি। এরপর আমি কিন্তু আমার যে তৈরি করা আরেকটু মাটি রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি এখানটায়। শাল মাটি, এটাও তৈরি করা মাটি। হ্যাঁ, তো এটাও আমি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি যাতে গাছটা সুন্দরভাবে বাড়তে পারে আর কি। হ্যাঁ, দেখো, শুধু লক্ষ্য করো, তাহলে আমি তোমাদের এই গাছটার মোটামুটি 2 মাস পর রেজাল্টটা দেখাবো, আবার আপডেট দেবো যে কীরকম হলো গাছটা আর কি। হ্যাঁ, একদম বসিয়ে ফেললাম একে একদম ফুললি, দেখো একদম বসিয়ে দিয়েছি, আর কিছু ঝামেলা নেই। এরপর আমি শুধু জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো।
দেখো, যে কোনো গাছ লাগাতে গেলে যে সময়েই লাগাও না কেন গাছে কিন্তু জল পরিমিত দিয়ে দেবে। বট গাছ প্রচুর জল নিতে পারে। আবার দিন দশেক পরে আবার জল দেবো, একে ছায়ায় রাখার দরকার নেই। হ্যাঁ, তবুও এখন তো মানে রোদের তীব্রতা কম, তুমি একটু ছায়ায় রাখতেই পারো। একটু ছায়ায় রেখে তুমি গাছটা লাগাবে, একটু ছায়ায় রেখে গাছটা লাগাবে। দেখো বন্ধুরা কেমন লাগছে এবার। হ্যাঁ, দেখো কেমন সুন্দর লাগছে। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা দেখলে যে কীভাবে আমি একটা আমার নিজের বাড়ির মানে পড়ে পাওয়া গাছ আর কি, পড়ে পাওয়া গাছ, গাছটা আমার এমনি এমনি হয়ে গিয়েছিল, আমি সেই গাছটাকে বনসাই রূপান্তরিত করলাম এবং একে বসালাম। আমি একটু তুলে বসালাম, কারণ এখান থেকে আবার এর গুঁড়ি বেরোবে, শিকড় বেরোবে, যেগুলো আমরা ঝুড়ি বলি, সেগুলো বেরিয়ে গাছটা অপূর্ব সুন্দর লুক দেবে আর কি। এখান থেকে পাতা মিলবে, এখান থেকে পাতা মিলবে, এখান থেকে পাতা মিলবে। তো বন্ধুরা দেখলে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের, ভালো থাকবে।